Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ আছি। তো আজ সকাল থেকে কিন্তু আমি কোনো ভিডিও করিনি, কারণ কালকে যে সারাদিন এত খাটনি গেছে, তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ মানে ফ্যান, বিনা ফ্যানে, কারেন্টও ছিল না, কেক তো গলে যাচ্ছিলো কালকে, তোমরা দেখেছো। আর যাও বা আমার ইনভার্টারে ফ্যানটা চললো, তো আমি চালাতে পারিনি, কারণ যদি চুল টুল কিছু একটা উড়ে এসে পড়ে, তো তার জন্য আমি বিনা ফ্যানে আমি ভীষণ কষ্ট পেয়েছি কালকে গরমে। আর এতক্ষণ দাঁড়িয়ে থেকে আমার পায়ের গোড়ালি ফুলে গেছে। যাই হোক, তো আজকে সকাল থেকে এর জন্য আমি খুব গড়িয়ে গড়িয়ে কাজগুলো করেছি, আমি আর ভিডিও টিডিও কিছু করিনি। তো এখন আমার যেটা হয়েছে, রান্নাবাড়ি পুজো সব কমপ্লিট হয়ে গেছে, মেয়ে এলো স্কুল থেকে, আর এখন আমি মেয়েকে খেতে দিয়ে একটু যাব আমার কাস্টমারের বাড়িতে। আমাকে কাস্টমার ডেকেছে, তো এসে আমার অনেক পুরনো কাস্টমার, দেখে আসি উনি কি বলে। তো তোমরা আমার সাথে থাকো। আমার গ্যাস এসে গেল, গ্যাসটা উঠিয়ে নিলাম। ফ্রেন্ডস, চলে এলাম আমার কাস্টমারের বাড়িতে। কেন ডেকেছি জানি না, শুনে নিই কী কাজ আছে। তো ফ্রেন্ডস, আমি আমার কাস্টমারের বাড়ি থেকে চলে এসেছি। তো চলে এসে তারপর বাড়িতে এসে আমি খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে তোমার বিকেলের যা যা কাজ আছে সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। করে নেওয়ার পর আমার কাছে আবার কাস্টমার এসেছিলো, অন্য কাস্টমার। তাদের সাথে কথা বলে বলে বেশ অনেকটা সময় পার হয়ে গেছে। তারপর ওরা বেরিয়ে গেল। তারপর আমার মাকে একটু ফোন করলাম, অনেকদিন ধরে আমার মায়ের সাথে কথা হয় না, মায়ের সাথে একটু কথা বললাম, সব কিছু করে টোরে তো এতক্ষণে আমি এসেছি। তো তখন যে আমি যে কাস্টমারের বাড়ি গিয়েছিলাম, সে আমাকে কাজের জন্যই ডেকেছিল। তো এমন অনেক সময় ছোটো মোটো কাজ থাকে যেগুলো মেপে মেপে করতে হয়, বা কাপড় আনতে হবে, কয় কয় মিটার কাপড় লাগবে বা কী সমাচার, এগুলো থাকে। তো সেটার জন্য তো উনি বারবার আমার বাড়িতে আসতে পারে না। তো আমাকে বলেছে তুমি ফ্রি হয়ে এসো। তো আমি গেছি, গিয়ে আমি সব মাপটাপ নিয়ে ওনাকে বলে দিয়েছি কতটুকু কী কাপড় লাগবে, উনি এটা আমাকে এনে দিবে। আর তাছাড়াও উনি আমাকে এক ব্যাগ কাপড় দিয়েছে আজকে, এগুলো দুদিনের মধ্যে কমপ্লিট করে দিতে হবে। তো আমি বলে এসেছি দুদিনের মধ্যে তো সম্ভব হবে না, কারণ যেহেতু আমি অলরেডি আগে থেকে কাজ আরও নিয়ে রেখেছি। তো এরপরে আরও একজনের ব্যাগ উনি এই ব্যাগে করে দিয়ে গেছে শাড়ি, এগুলোতে শাড়ি আছে, ব্লাউজ আছে, এগুলো ফলস পিকো করার আছে, আরও ব্লাউজটাও ঠিক করে দিতে হবে, হাতা টাতা লাগিয়ে দিতে হবে। আর এখন নিয়ে বসেছি আমি কুশন, এই দেখো, এটা আমার আরেক কাস্টমারের, কয়েকটা কুশন সেলাই করে নিলাম। পাপা, গোপালকে একটু দিয়ে দাও।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
খেতে?
দিয়ে
খেতে দিয়ে তারপর গোপালকে নিদ্রা দিয়ে দাও। হ্যাঁ।
দিয়ে দেবো, দিয়ে দেবো, দাঁড়াও।
ঠিক আছে, তুমি জামা কাপড়টা ছেড়ে হাত পা ধুয়ে নাও। হ্যাঁ।
মন্ত্র তুমি পড়ে দিও।
আমি মন্ত্র পড়ে দিব? আমি ব্রাহ্মণ, আমি মন্ত্র পড়ে দিব?
আমি পারি না।
হ্যাঁ?
আমি পারি না এটা। দেখো মা।
বাহ, দাও দেখি, দাও দাও। বাহ, দেখো আমার মেয়ে কালকে যেহেতু গণেশ পুজো, আজকে দেখো গণেশকে সুন্দর করে স্নান করিয়ে পরিষ্কার করে রেখেছে, কালকেও গণেশ পুজো দেবে। 17 তারিখ থেকে পরীক্ষা, তুই এখন গণেশের পূজা নিয়ে ব্যস্ত। তুই কী লিখবি পরীক্ষাতে? তো ফ্রেন্ডস একদম পুরো অন্ধকার রাত হয়ে গেছে এখানে। আমাদের জ্যাকি ভাইয়ার আওয়াজ শোনো, জ্যাকি ভাইয়া, জ্যাকি ভাইয়া আমার পাশের বাড়ির ডগি।
आंटी भाई, आंटी ये यहाँ पे चंदा नहीं आया था, ये सामने का चर्च रोड।
हाँ, कहाँ से? ओ अंकल कब बोला था आने के लिए? आज के लिए बोला था?
कल आंटी कल से तो उठा रहे हैं चंदा।
अच्छा
और कल वहाँ पे मांग लिया, आज यहाँ पे मांग रहे।
अच्छा ठीक है, आ जाओ।
और होता है क्या?
और कुत्ता इतने तक तो आ जाओ। চাঁদা নিতে এসছে।
हाँ।
21 लिखो। इतना सारा दे दिया ना, 21 লিখো ভাই, ভাই 21 লিখো। পুজোর টাকা যদি আমি 50 টাকা 100 টাকা করে দিই তাহলে তো আর আমার ঘরে চলবে না। তো আমি সবাইকে একটা মাপ রেখেছি 21 টাকা করে আমি সবাইকে দিচ্ছি। তো ওরা বলছে আন্টি এত কমে হয় না। আমি বলছি না বাবা, এটা দিয়েই চালাও। তো ফ্রেন্ডস আজকে তোমাদেরকে বিশেষ কিছু দেখাতে পারলাম না। তো আজকে আমার শরীরটাও খুব বেশি একটা ভালো নেই। তো আজকে আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। টাটা।